আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor & vlogs-এর আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে মজাদার দই পরোটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। অনেক তো পরোটা খেয়েছেন, একবার এভাবে দই পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি অন্য পরোটা খাওয়া ভুলে যাবেন, এতটাই মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে এক কাপের চেয়ে একটু কম পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। এটা ঘরে পাতানো টক দই। এখন দইয়ের মধ্যে 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। আমি অফ ক্যামেরাতে এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। আমি দুঃখিত, ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই এ পর্যায়ে লবণ দিয়ে নেবেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে যে কাপ দিয়ে মেপে আমরা টক দই নিয়েছি ওই কাপ দিয়ে আমি 2 কাপ মতো আটা দিয়ে দিব। এখন খুব ভালোভাবে ডো তৈরি করে নেব। পরোটার এই ডো তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না, দই দিয়েই আমি পুরো ডোটা তৈরি করে নেব। আমি এভাবে বাটি মেপে বা কাপ মেপে নিয়েছি। এভাবে যদি আপনারা কোনো বাটি মেপে দই নিয়ে থাকেন তাহলে তার ডাবল আটা ব্যবহার করবেন। সেক্ষেত্রে ডো তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করতে হবে না। প্রথমে একটু আঠালো মনে হচ্ছে, কিছুক্ষণ মাখাতে মাখাতে ডোটা কিন্তু আগের থেকেই সেট হয়ে যাবে। আমি কিন্তু এখানে এখনও কোনো প্রকার তেল বা ঘি ব্যবহার করিনি। খুব ভালোভাবে কিছুক্ষণ সময় মথে নিয়েছি। অবশ্যই এই ডোটা তৈরি করার সময় একটু সময় নিয়ে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে এখানে তেল ব্যবহার করা যাবে। ঘি দিয়ে আবারও কিছুক্ষণ সময় মথে নিব। এভাবে সময় নিয়ে মথে ডো তৈরি করলে পরোটাগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো আর নরম হয়। যাদের দাঁত নেই তারাও কিন্তু অনায়াসে এই পরোটাগুলো খেয়ে নিতে পারবে, এতটাই নরম। আর বরাবরের মতো আমার ভিডিওতে তো নয়েজ আসবে, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা মথে নিয়েছি, খুব ভালোভাবে ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা আমি কয়েকটা ভাগে ভাগ করে নিব। যে কয়টা পরোটা তৈরি করব সেই কয় ভাগে ভাগ করে নিচ্ছি।
পুরো ডোটা আমি 6টা ভাগে ভাগ করে নিয়েছি। এখানে আমি 6টা পরোটা তৈরি করব। পরোটা আমি খুব বেশি বড় করব না, আবার ছোটও করব না, মাঝারি সাইজের তৈরি করব। সেইভাবে পরোটার বল তৈরি করে নিয়েছি। ঢাকনাতে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর বলগুলো কিন্তু আরও খুব ভালোভাবে সেট হয়ে গেছে, সাইডে রেখে দিব। এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি 2 থেকে 3 টেবিল চামচ মতো তেল দিয়েছি আর 1 টেবিল চামচ মতো আটা দিয়ে দিব। তেলের সঙ্গে আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। চাইলে এখানে আপনারা ঘি বা বাটার দিয়েও কিন্তু করে নিতে পারেন। আটার বদলে ময়দা কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে নিতে পারেন। তবে আমি আমার হাতের কাছে থাকা উপকরণে তৈরি করে দেখাচ্ছি। মিশানো হয়ে গেলে সাইডে রেখে দিব। এখন আমরা পরোটার বলগুলো দিয়ে পরোটার মানে রুটি বেলে নিব। পিঁড়ির উপর আটা ছড়িয়ে নিয়েছি, একটা বল নিয়ে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে বড় করে নিচ্ছি। তারপর হালকা হাতে বেলুন দিয়ে চেপে যতটা সম্ভব পাতলা আর বড় করে বেলে নেব। একটা রুটি বেলে নিয়েছি, চারদিকে সমভাবে বেলে নেওয়ার চেষ্টা করেছি। এখন আগে থেকে তৈরি করে রাখা তেল আটার মিশ্রণ থেকে 1 চামচ মতো মিশ্রণ রুটির উপর দিয়ে দিচ্ছি। চামচের পিছন দিয়ে আমি পুরো রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে পুরো রুটির উপর ছড়িয়ে দিয়েছি। এখন একটা কৌটার ঢাকনা নিয়েছি, রুটির মাঝখান বরাবর রেখে দিব। তারপর ছুরি দিয়ে চারপাশে ভাবে কেটে নিচ্ছি। যে কোনো ঢাকনা বা কৌটা মাঝখানে রেখে ভাবে কেটে নিলে সমানভাবে কেটে নেওয়া যায়। আজকের পরোটাগুলো আমি গোল শেপে তৈরি করছি, আপনারা চাইলে চৌকোনা শেপে তৈরি করে নিতে পারেন। তারপর এক পাশ থেকে একটা কাটা অংশ উঠিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভাজে ভাজেই কিন্তু আমি আটা তেলের মিশ্রণটা লাগিয়ে নিব। কিভাবে করছি ভিডিও দেখে বুঝে নিতে হবে, খুব সহজ, যে কেউ একবার দেখাতেই পেরে যাবেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে একটা পরোটার ভাঁজ দিয়ে নিলাম। সাইডের বাড়তি অংশগুলো এভাবে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, এতে করে পরোটাগুলো কিন্তু বেলে নেওয়ার সময় গোল শেপে তৈরি করা যাবে। এভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার একটা রুটি বেলে নিয়েছি, উপরে আটা তেলের মিশ্রণ দিয়ে নিয়েছি আর মাঝখানে কৌটোর ঢাকনা দিয়ে রেখেছি, এতে করে কাটা অংশটা সমান হবে।
যে অংশে কৌটার ঢাকনা রেখেছিলাম সেই অংশে আমি কাটা অংশগুলো একটা একটা করে উঠিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ভাজে কিন্তু আমি তেল আটার মিশ্রণটা দিয়ে নিচ্ছি, হাত দিয়ে চেপে চেপে নিব। এভাবে আমি সবগুলো পরোটার শেপ দিয়ে নিয়েছি। এখন একটা পরোটা বেলে নেব। আবার একটু আটা ছড়িয়ে নিয়েছি, হালকা হাতে পরোটাগুলো বেলে নেব। এভাবে পরোটা বেলে ভেজে নেওয়ার সময় দেখতে পাবেন প্রত্যেকটা পরোটাই কিন্তু অনেকটা ফুলকো ফুলকো হবে। এতটা ফুলবে যে ফোলার জন্য হাওয়াটা বের হয়ে যাবে। আমি সবগুলো পরোটা এভাবে বেলে নেব। এভাবে সবগুলো পরোটা বেলে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা অবশ্যই কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর বেলে রাখা একটা পরোটা দিয়ে দিব। এক পাশ কিছুক্ষণ হওয়ার পর উল্টিয়ে দিব। উল্টে দেওয়ার পর দেখা যাবে পরোটাগুলো হালকা ফুলে উঠতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। এই পরোটা ভাজার ক্ষেত্রে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। হাফ চামচ মতো তেলে কিন্তু পরোটাগুলো ভেজে নেওয়া যায়। দেখেন পরোটাগুলো কতটা ফুলকো হয়েছে। প্রত্যেকটা পরোটাই কিন্তু এভাবেই ফুলবে। পরোটা এত পরিমাণ ফোলে যে ফোলার জন্য হাওয়াটা বের হয়ে গেছে। উল্টিয়ে পাল্টিয়ে পরোটাগুলো ভেজে নিয়েছি। সবগুলো পরোটা ভাজা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই যে পরোটাগুলো ভেজে নিয়েছি। তারপর এই যে দুই হাতে গরম থাকা অবস্থায় এভাবে একটু চেপে চেপে নিলে কিন্তু প্রত্যেকটা লেয়ার খুলে আসবে। দেখেন প্রত্যেকটা লেয়ার কিন্তু দেখা যাচ্ছে। দই পরোটা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।